কাকা কি করো? কি করো সকাল সকাল? সাইকেল চালাও? তো পারো সাইকেল চালানি?
পারি।
একটু চালাও দেখি কাকা।
এটা তো উঁচে নিচে একটা এই কারণে।
মশাই কি অবস্থা?
ভালো।
ভালো না?
হ্যাঁ।
দেখ খুশি হইলাম, খবর টবর যে ভালো।
হ্যাঁ।
কাকা কাকা না, কাকা খালি খুশি। কাকা কি করো? কাকা না নিলয়, এ নিলয়, নিলয় করে কাকা করে কাকা না নিলয়। তোমার সাথে খাওয়া দাওয়া হয়েছে?
না না, মুখে দুই নাই।
ও, সকালবেলা তো নে।
হ্যাঁ।
এত সকালবেলা খাওয়া দাওয়া করান যায় না।
হ্যাঁ, শীতের মধ্যে।
হ্যাঁ।
রোদ তো আসে না।
হ্যাঁ হ্যাঁ। কাকা করে তার তা হ্যাঁ কাকা, তোমরা কা দাও কে?
একটু না বেতে দে তোমার দেখাই। হ্যাঁ।
নাই নাই দেখাও।
রোদ আছে তাদের।
এনে হলো উঁচে নিচে তো।
বেতে তো সেবা শীত করে, এনে তো শীত করবো না, রোদ গরম লাগবো।
না একটু দেখাই।
না, বেতে যাবো না।
একটু একটু দেখাই দেখাও।
না।
গেলাম।
তো আমাদের বাড়ির দক্ষিণ পাশে একটু পশ্চিম পাশে আসলাম। এই পাশে খুব কম আসা হয়, তো সিঞ্জুরি যাইতে যাই না, কারণ এই পাশে আসা হয় না। আগে যখন সিঞ্জুরি যাইতাম, স্কুলে যাইতাম, তখন এই পাশে প্রতিদিনই আসতাম। তো আজকে আবার একটু আসলাম।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। হয়তো শীতকালে কুয়াশা টুয়াশা পড়ে, তারপরে সর্ষে খেতে যেতে ভালোই লাগে, দেখতেও ভালোই লাগে। তো চলেন সকালে যা কিছু কাজ কাম আছে, কাজ কামটা আর কি সেরে হলে আর এক কথা রয়ে গেল আর কি। মুসলিম ও মা বোনেদের আমার সালাম রইল, সবাই ভালো থাকবেন। তো চলেন আমি কিছু কাজ টাজ করে নিই।
হইল না। তো যে ইয়ে গেছিলাম, বরদাম গেছিলাম, বরদাম যাইতো দেখলাম ভালোই কিছু, অনেক দিন রইলাম, কালকে আইছি, এসে আর কি বাড়ি টাড়ি অনেক ঝাড়ু দেওয়ার মতো তো নেই, কৃষ্ণ আছিল একা বাড়িতে, দু একটু ঝাড়ু দিয়ে নই। নুপুরও ভালোই আছে মোটামুটি, কয়েকদিন থাকবো। ওখানে নুপুরে আনতে চেয়েছিলাম, বলে কয়েকদিন একটু ঘুরে ঘুরে যাই গোল। তা নুপুরের শাশুড়ি বললো, বলে এক মাস না হলে বলে আইতে দিব না আমার বাড়িতে, যেহেতু এক মাস যাই গোল তারপরে আমার বাড়িতে আসবো। তো চলেন আমি কিছু বাসি কাজ। ওখানে ওরে যে কইতারে খায় না। এগুলা আর কি সকালবেলায় কয়েকটা চাউল ঝাড়ছি, এই জায়গায় রেখে দিলাম, খুদ আছে চাউল আছে।
আমি এটা জেনে কেতা মাটি উগাইছি, এটা চুলা বানাবো করে কইছি, তুমি আবার কি করবো? এটা চুলাটা দেখি কোন পর্যন্ত বানানো যায়। একটু কেতাটা নরম নরম তো, আস্তে আস্তে ওঠান লাগবো।
এটা আমার নামও ভাতের পাতিল বহাইবেন নিজে। আঠা মাটি কনি পামু এই দিয়ে বানিয়ে গেল।
এই লিখন, ওই যে পুকুরে তিটাটা বানাইছে ওগুলো নষ্ট করিস নে। ওই পুকুরের মধ্যে আমি ই বানিয়ে থুয়েছি, ওগুলো নষ্ট করিস নে। দেখিস যে পরে নষ্ট করিস না, ওগুলো কামি জিনিস বানাইছি আমি। খেয়ে নে হনে গেল আছে।
তো বন্ধুরা আপনারা সব ভালোই আছেন, আমরাও সব ভালোই আছি।
না করলো না।
তো আমি যাইতেছি বাজারে। তো কালকে আমার সুমনদা আর কি কিছু টাকা দিছে, সুমনদা পাঠাইছে আইনা আর কি, যেই দিয়ে থাকুক সুমনদার কাছে আমি অন্তত খুবই খুশি হয়েছি। সুমনদা আমার কাছে আর কি কালকে রাত্রিতে দিছে। যে আমার একটা রেস্টুরেন্ট করছি, রেস্টুরেন্ট করার আর কি কিছু বাজার টাজার করবো, সবার জন্য আর কি আনন্দ ফুর্তি করে খাবো। তো আপনাকে সবাই আশীর্বাদ করি, যা টাকাটা দিচ্ছেন আমি অনেক খুশি হয়েছি। তো আপনারা খুব আশীর্বাদ করি। তো চলেন যাই বাজার যাই। যাই কলা আমরা বাজারে রওনা দিছি, সুমন দাও যাইতেছে, দুই ভাই বাজার করে আসি। তো আমরা এখান থেকে রওনা দেবো, গাড়ি বুগাল আসছি। তো আমরা যাইতে থেকে আপনারা দেখেন কালকে ইলেকশন। তো বন্ধুরা আমি এইমাত্র বাজারে এসে পড়ছি, বাজারের ভিতরে ঢুকবো আর কি।
350।
এই রুই মাছিটা কত করে দাদা?
700 915 নাই 20টা দাম এলাম অনেক মাপলাম।
বড় মাছ শেষ, আমি মাছের একটা দুইটা আছে আমি নিয়ে গেলাম, 400 টাকা করে নিছে,
1000 নিচে বেশি নাকি?
3 কেজি আর কি, 3 কেজি নিয়েছি মাছ।
বেশ 1.5 কেজি দেন। বাড়তে এসে বললাম বাজার করে মাছ 400 টাকা কেজি রে, 3 কেজি 1200 টাকা। বাজারে ব্যাগটা এখন আমার জুলুম হয়ে গেছে গা, 15 কেজি তো হয়ে গেছে গা। মাছ হলো 3 কেজি, 3 কেজি আনছি, 400 টাকা কেজি, একটিও কম নেই আজকে, মাছ কম বাজারে। এই যে হলুদ মরিচ, এই যে পান জর্দা,
কি জর্দা
কি জানি কি জর্দা, সেই জর্দা খাই। আধা কেজি
কি আধা কেজি
কপি হলো 1.5 কেজি। এই যে হলুদ, এই যে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ আধা কেজি। এই যে এটা এক নাম্বারই, এই যে 200 টাকা নিচ্ছে 1 কেজি বুঝলেন করে।
কি বালতি কো তোমার?
এটা বালতি নাই, এটা এক নাম্বার, এটা তৈলিও কাম হবো, কারণ বালতিটা হেটালো কাম করে কম,
কে তাই কি তা তো বালতি দেয় তো
ওই একটু মগের দিকে ঠেকা নেই,
মকানো নেই
মগ নাই ওটা আমাদের, মানে 12টা আমাদের কোনো মগ নাই। এই যে বাজার, এই যে বাজার খাও খালি, এই দেখুন
কাতল মাছ তো বাজারে গেছিল সারার দাদু,
কাতল না রুই, এটা
এইমাত্র এসে পড়লো বাজার করে বড় একটা মাছ কিনে নিয়েছে। কয় কয় কেজি?
3 কেজি, 3 কেজি।
3 কেজি।
ওই দেখছো যে নরে মাছ,
হাত দিয়ে নড়া বানছি।
এমনি তাজা মাছ নিয়েছে একবারে।
এমনি ওই তাজাই, এই যে সব ফুলমূল, তারপরে যে এইটি মানে কি রয়েছে যে লাল, তাজাই।
বাবারে বারে 3 কেজি বার আছে গো।
মাছ।
হক তো করে তো বুদ্ধি হয়েছে। দাই কাটবো তুমি, দাও কাটবো না না, এটা বাজে না, এটাই।
লম্বা গেছে, পাঁচটার কয়েল বেরিয়েছে। নাও নাও, কতটা দেবে কও, খালি কয়েল খালি।
এত ডিকয়েন মানে এত।
মাছের ফোর এসটে কাটা হয়ে গেছে, আমি এমনি পিস করে নই। মাছটা অনেক ওজন,
ভিতরে নেবো, ওভার ধরে নেবো, ইনকি দেওয়া বানান তো।
মাথা ধরা দিলে
বাবারে,
খেরো খেরো খেরো, এ পিঠ এমনি করবো,
এ সোজা গেছে রে।
সোজা দেওয়া হয়েছে যেমন হয়েছে হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও নামে। মাছের পিঠটা কি অনেক বড়, হ্যাঁ অনেক বড় অনেক বড়। ফেলাইতে দিন কি হয়েছে মাছে, বেশি কিছু হয় নাই তো, ডিম ডিম বসে নেই আর কি।
না
বটিটা নিয়ে গেলে ভালো হতো।
জানে না, খালি বেতন বাড়াও, কামে গেলে খালি কামে গেলে বেতন বাড়াও গো।
আর ধরো না না নইব পারো। মাছটা খুব সুন্দর, মাছটার ভিতরে অনেক শিলা আছে আর কি, খোলা না। মাছটা খুবই সুন্দর, তরতাজাও আছে, খুব ভালো লাগলো মাছটা দেখে।
গরম আছে, গুণ আলাদা।
একটু একটু হালকা এসটে রয়েছে, এটা আর কি ছাড়িয়ে নিই।
এনে থাকবো না,
আগে আমি পেটে ডুমটাই পিস করে নিই। এই যে এসটে ফেলাও, এই যে
ইনাসটা না।
মাছটা স্বাদ হোক,
ও খুব সুন্দর তাজা।
স্বাদ হোক।
কাটাকাটি শেষ হইলো, এখন ধুয়ে নই মাছটি, ধুয়ে নই। এই যে মশলা দিয়ে দিই।
ও মাছটি আমি মাইকে নই, প্রথমে হলুদ রাতে দিই, শুকনো মরিচের করে দিলাম। মাছটা আমি একটু মাইকে নেব। রুই মাছের কালিয়া পাক করব। ওখানে আরো বলতে করে
বুঝতে পেরেছি।
কড়াইটা এসে বসে সরষের তেলটা দিয়ে দেবো, জিরা দিয়ে দিই। তেল এসে পড়ছে কড়াইতে, আমি মাছটা দিয়ে দিই, উল্টে দেবো। পরে আর কি খুন্তি কো, খুন্তি কনে
ও সে না হনি হবাই না মাছ দিতে।
আর খুন্তি লাগবো না। আমার মাছটা বাজে হয়ে গেছে, হয়েছে আমি নামিয়ে নেবো এখন। আবার বাকি যে মাছ আছে ওইগুলো আবার দিব। মাছটা বাজে আমার একবার সুন্দর। মাছটা দিয়ে দেবো। আবার তেল রয়ে গেছে, এই তেলের সাথে আমি মাছটা দিয়ে দিই।
আমি দান্ডি থুবি আহি, থুবি আহে তার ই করি।
আমি আনাজটি ভাইজা দিই, কপি, আলু, সিম এগুলো আমি ভাইজা টাইজা আবার মাছের ইয়ে টিয়ে করে আবার কষে নেবো। আমি কপি টপি ভাইজা নিই, আলু টালু। আমি এই যে কড়াইটা এসে পড়ছে রুই মাছের কালিয়ার জন্য আর কি আমি তেলটা দিয়ে দিই, সবজি দিয়ে কালিয়া ভাত করো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিই, এটা সব আছে দিয়ে দেবো, সবই দিয়ে দেবো। আমি হলুদ মরিচ ইয়ের সাথে দিয়ে দিচ্ছি, জলের সাথে দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি আমার কষানি শেষ। কালিয়ার যেহেতু জল লাগবো, জলটা জলটুকু আমি দিয়ে দেবো। আমার জলটা জাল হয়েছে, আমি যে সবজি কটা দিয়ে দেবো, সবজি একটু জাল হবো, সবজি দিয়ে দিলাম, এটা একটু জাল দেবো। মাছটা দিয়ে দেবো আমি, মাছটা একটু জাল হবো, মাছটা দিয়ে দিই।
টপ বানান না গো, এগুলো নিয়ে টপটা না বড় করে বানাম।
রুই মাছের কালিয়া সবজি দিয়া গো।
হ্যাঁ, ওটা কপি তরকারি।
আরে সবজি দিয়ে করবান আমি রুই মাছ দিয়ে। রুই মাছটা কি কয়? তো আবার তরকারি রুই মাছের কালিয়া আর কি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো।
আজকে এটাই খাওয়া দাওয়া করুন, আবার পরবর্তীতে আর কি রান্না বান্না হইব। সামনে সামনে দিনে। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে আর কি। আজকে বাজারে কোনে মাছ আনছে, মাছটা আনতে একটু দেরি হয়েছে, রান্না বান্নাও একটু দেরি হয়েছে, দুপুরে খাওয়ার আর কি টাইমটা গেছে গা। আর আজকে বেশি কিছু রান্না করি নাই, আজকে একটা তরকারি রান্না করছি আর এক পিস মাছ ভাজি আছে।
আর মাছ ভাজা,
আর
মাছ ভাজা আর তরকারি দেই। এই মাছটা স্বাদ আছে, বড় মাছ তো।
দুপুরে হাঁসে যাবে, খিদে লাগছে গো।
আর আজকে আরো ধান শুকা দেওয়া হয়েছে তো,
আর আজকে খাওয়ার যে পরিবেশনটা করছি আর কি। কি কয় দাদা, কয় না না কি কয়, কেটে দিই, কি কয় দাদা,
রান্নাটাও ভালো হয়েছে, স্বাদ হয়েছে। হ্যাঁ এই দাদা বাজারটা মোটামুটি বাজারে মাছ ভালোই পাইছিলাম, রুই মাছ। তো রুই মাছের তরকারিটা খুবই আর কি খুব স্বাদ হয়েছে। রুই মাছের মাছটা খুব তাজা ছিল, তো খাইতে অনেক স্বাদ।
সেই তো অনেক স্বাদ।
দাদা আপনার জন্য অনেক অনেক আর কি ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আপনার আমার খুব ভালোবাসা রইল, এটাই আমি সবাইকে।
যেহেতু আপনার যদি খাওয়ার ইচ্ছা থাকে আর কি খাওয়াইতে পারুন না, আমরা আইসেন
হ্যাঁ, যদি ইচ্ছা থাকলে আমরা পারলাম না, এই আপনারা যদি আসেন খুব মানে করেন যে আমরা খুবই সন্তুষ্ট হবো,
একবার আইসেন ঘুরতে, আনন্দ পাবো খুব।
আনন্দ পাবো, খুবই আনন্দ পাবো। তা আপনাকে সবার জন্য আমার আশীর্বাদ রইল, দোয়া রইল।
রান্নাটা ভালো হয়েছে, রান্নাটা করছে দাদু।
আজকে বেলা হয়ে গেছে গা, ভিডিওটা বেশি বড় বানাম না। আজকে আমার মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ লাগবো খাইতে। আজকে ভিডিওটা বড় বানাম না। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।